দর্শক, আমি যে জায়গাটি রয়েছি আপনি ইমাজিন করতে পারেন এটি কোথায়। যেহেতু যন্ত্রপাতি দেখে আপনি ভাববেন এটি একটি হসপিটালের কোনো দৃশ্য। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই দেখেছেন, এটি একটি হসপিটালের দৃশ্য। এই হসপিটালটি কোথায় আছে সেটি পরে বলবো, কিন্তু এর আগে দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। এটা হচ্ছে ওটি রুমের দৃশ্য। যদি আমি আপনাকে ওটি রুমের দৃশ্য দেখাই তাহলে ভাববেন যে এটি কেমন হসপিটাল অথবা আদৌ হসপিটালের কোনো কার্যক্রম আছে কিনা। দেখেন, একটি হসপিটালের এটা হচ্ছে বেড, বেডের সাথে হচ্ছে এই দৃশ্য। এই দৃশ্য দেখেই আপনি ভাবতে পারবেন এদেশের চিকিৎসা সেবা বা চিকিৎসার যে যন্ত্রপাতি কি হচ্ছে বা কেমন চিকিৎসা হচ্ছে। আমি পরে বলবো এই হসপিটালটি কোথায়। আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সার্জিস যে লাইট, সেই লাইট হচ্ছে এটি। আমি যদি আপনাদেরকে একটু দেখাইয়ে থাকি, এটা হচ্ছে অক্সিজেন যে অ্যালার্ম সিস্টেম, সেই অক্সিজেন অ্যালার্ম সিস্টেমের দৃশ্য। এটা হচ্ছে এই অক্সিজেন অ্যালার্ম সিস্টেমের যে দৃশ্য, উপরের দৃশ্য এটি। এটি হচ্ছে অর্কেস্ট্রেশন, যেটা আমরা অ্যানাস্থেটিয়ার যে লাইন, এটি হচ্ছে সেটি। এই পাশে হয়েছে এটা দৃশ্য। এখন আপনি চিন্তা করতে পারবেন যে আমাদের যে দেশের অবস্থা কি। হসপিটালের দৃশ্য এটি, কিন্তু এটি কোনো বাইরের কোনো আবর্জনা ভাগাড় নয়, এটি কিন্তু একটি হসপিটালের দৃশ্য। খোদ পটুয়াখালী জেল উপজেলার কলাপাড়া উপজেলার তুলাতলী স্টেশনের বিশ শয্যা বিশিষ্ট যে হসপিটাল রয়েছে, এটি তারই দৃশ্য। দর্শক, আপনারা যারা আমার সাথে দেখছেন, আপনি ভাববেন হয়তো আমি মিথ্যা বলছি বা ইনিয়ে বিনিয়ে বলছি। না দর্শক, যেমন চিত্র তেমনটাই আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ঠিক এটি একটি তুলাতলির হসপিটালের দৃশ্য। এখানে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা আসে এবং এই উপজেলায় লতাচাপলি ইউনিয়ন কুয়াকাটা পৌরসভায় হাজারো যে মানুষ রয়েছে তারাই চিকিৎসা সেবা নিচ্ছেন এই জায়গা থেকে। দর্শক, আমি শুধু একটি রুমের দৃশ্য আপনাদেরকে এটি দেখিয়েছি। পুরো হসপিটাল যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা কোনো এটা কোনো হসপিটাল হতে পারে না। আপনি যে ভাবছেন সেই ভাবনাকেও হার মানিয়ে ফেলবে এই হসপিটালটি। আমি মাত্র একটা রুমের দৃশ্য এগুলো দেখাচ্ছি, এটা কিন্তু পুরো হসপিটালের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু এটি মাত্র আমি একটা হসপিটালের দৃশ্য আপনাদের সামনে ছোট্ট ক্যামেরায় ছোট্ট দৃশ্যে তুলে ধরছি। আপনারা চিন্তা করতে পারবেন না যে এই হসপিটালটার কি অবস্থা রয়েছে।
পুরো হসপিটালকে যদি আইসিইউতে নেওয়া হয় তারপরও এই হসপিটালের প্রাণ ফিরে পাবে বলে মনে হচ্ছে না। এটি হচ্ছে একটা বেড, একটা পেশেন্টের বেড। এটি আমি যদি বলি যে পুরো হসপিটালটাকেই আইসিইউতে নিয়ে পুরোটাকে ওয়াশ করলো, এটা কোনো কাজ হতে পারে না, হসপিটাল জাগবে না। আমি শুধু একটা মাত্র রুমের দৃশ্য দেখিয়েছি ভাই, অন্য কোনো জায়গার দৃশ্য দেখাই নাই, মাত্র একটা রুমের দৃশ্য দেখিয়েছি। এটাই হচ্ছে তুলাতলী হসপিটালের দৃশ্য। দর্শক, ভাবতে পারবেন আপনি যে কি দৃশ্য রয়েছে এই হসপিটালের।